Copa আমেরিকায় নিজেদের দ্বিতীয় ম্যাচে চিলিকে হারিয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করল বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। ম্যাচ শেষে 2 মিনিট আগে লাউতারো মার্টিনেজের একমাত্র গোলে টানা দ্বিতীয় জয় মেসি ডি মারিয়াদের। রোববার পেরুর বিপক্ষে শেষ ম্যাচেও জয়ের লক্ষ্য কোচ স্কালোনির।
নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে শুরুর একাদশেই লিওনেল মেসি। ডান পায়ের উরুতে অস্বস্তি নিয়েই চিলির বিপক্ষে নামেন আর্জেন্টাইন অধিনায়ক। তবে এই অস্বস্তিকে জয়ের মন্ত্র বানাতে ব্যস্ত চিলির খেলোয়াড়রা। প্রতিপক্ষ যখন বর্তমান চ্যাম্পিয়নদের আটকাতে ব্যস্ত, তখন মেসি আলভারেজের আক্রমণে দিশেহারা দুইবারের কোপা চ্যাম্পিয়নরা। ফাঁকা পোস্টে আলভারেজের মিসের পর মেসির শট পোস্টে লাগলে হতাশা বাড়ে বিশ্ব চ্যাম্পিয়নদের। দ্বিতীয়ার্ধেও মুহুর্মুহু আক্রমণ আলবিসেলেস্তেদের। মেসির সহজ মিসের পর গঞ্জালেসের বুলেট গতির শটও আটকে যায় পোস্টে। তবে মাত্র 3 মিনিটের ব্যবধানে মেসি ডিমারিয়াদের ভয় ধরিয়েছে চিলি। পরপর দুটি শটে আকাশী নীলদের ত্রাতা এমিলিয়ানো মার্টিনেজ। শেষ দিকে আরও আগ্রাসী মেসি ডিমারিয়ারা। মেসির কর্নার প্রথমবার আটকে দিলেও দ্বিতীয় চেষ্টায় আলবিসেলেস্তেদের এগিয়ে দেন লাউতারো মার্টিনেজ। এই জয়ে গ্রুপ পর্বে টানা দ্বিতীয় জয় আর্জেন্টিনার।
Sí, la verdad que sentí una molestia ahí apenas partido y si bien pude terminar jugando todo,
পুরো ম্যাচ জুড়েই পা নিয়ে অস্বস্তিতে ছিলাম, তবে ম্যাচটি শেষ পর্যন্ত খেলতে কোনো সমস্যা হয়নি। দেখা যাক কতদূর যেতে পারি।
no me sentía suelto en contra y forzaba demasiado
আর চিলির বিপক্ষে আমরা বেশ কয়েকটি সুযোগ পেলেও প্রতিপক্ষ গোলকিপার দারুণ কিছু সেভ করেছে।
la pierna, pero bueno, veremos estos días.
চিলির বিপক্ষে জয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত হয়েছে আর্জেন্টিনার। রোববার শেষ ম্যাচে আলবিসেলেস্তেদের প্রতিপক্ষ Peru. Kamrul Hasnat, Independent News.